আমরা এখানে ট্রেল ইউজ করতেছি। এখানে পানি না, উপর দিয়ে যেতে হবে, ওই দিয়ে ওই দিকে গেলে হবে। হ্যাঁ, এই জুজু দাঁড়াও,
Happy.
Ew, my shoe.
চলো চলো, দিক দিয়ে যাও, দিক দিয়ে যাও, গো, ওই সাইড দিয়ে উপর দিয়ে যাও,
Oh, that way? Okay, guys, it's an adventure.
পিছনে যাও, পিছনে ব্যাকে যাও, ব্যাকে যাও।
So muddy.
হ্যাঁ
I'm going to give you that.
নদী যাবা?
যাও, উপর দিয়ে যাও, উপর দিয়ে যাও।
তুমি তাকে ধরো না, আমি ভিডিও করি, তুমি ধরো।
তুমি ধরো। আমার
গিফট করছে, বুঝছেন?
তুমি কর্তা বাবাই পারতাছে না তোমার।
সবাইটা নিয়ে যাওয়া মানে আর কষ্ট কোথাও। আলগাই।
না, সবগুলো ওই যে সিমেন্ট ফ্যাক্টরিতে নিয়ে বা মানুষের
আরো বড় গেছে সবাই।
ওই যে মানুষের যে এখন তো বিল্ডিং ও ওই যে কলাম টলাম
খুবই সুন্দর ট্রেল দিয়ে হাঁটার মজাই আলাদা, যে একটা adventure.
Why?
আমরা মেন রাস্তা দিয়ে না গিয়ে আপনার এখানে ট্রেল দিয়ে আসতেছি।
I don't have it.
আসলে
Know where it is.
খুবই সুন্দর ভিউ, এই জন্যই।
That's my hat.
O my god,
This is an adventure.
আমরা ট্রেল দিয়ে হাঁটতে মজাই আলাদা।
I don't think you can even walk that way. Actually, you can.
ভিজা দেখো, স্লো স্লো স্লো। ওকে আসো।
Baba, I should being dirty.
হ্যাঁ, ডাটি আমরা পরিষ্কার করে নিব।
When you want shoes? তোমার shoes dirty আছে?
হ্যাঁ, আমার শুজ ডার্টি হয়েছে।
তো বাবা, তোমার shoes dirty আছে?
হ্যাঁ,
It kind of looks like a flower.
কোনটা কোনটা? ওয়াও, ওদিকে যাও না।
It's a flower.
গাছ কেন পড়ে গেছে?
হ্যাঁ, ওই
I want to see it.
Right there.
গাছটা দেখাও, ওরা গাছটা দেখাও। ওয়াও, কি সুন্দর। এই ওয়াফি, এখানে পানি।
Oh my gosh,
ধরো, আমার ধরো।
হ্যাঁ, হাইকিং বেরোতে হয়।
No, was not a walking stick.
পপির ধরো।
It's so gross here.
Go. আমাদের অনেক বড় গ্রুপ।
বাংলাদেশে ওই যে কারো বাগিচা থেকে কারো বাড়িতে দেখতেছি। হ্যালো, ইন্দি ভাই পারবো।
Other, look, look.
এ পিছলা খাবা, পিছলা খাবা।
Look, hold here, here. See?
না না, পারবেন না বাচ্চা নিয়ে।
Whoa, you guys did it.
Told me that first.
There was a log there, it's fine.
অভ্যাস আছে ভাই।
I got You should have told me to. I got through everyone.
Have I been here before?
I got through.
No.
এখন আইন দেয়া বাংলাদেশ থেকে যেগুলি আছে
ও, বাংলাদেশিগুলো ভাব ধাইতে বেশি।
এই করতে
I got through, Zara. I got through.
Good job.
Yeah.
Allah.
Oh my God, আরে
Again. <laughs>
Again. Oh wait,
আমরা চলো চলো পানি খাবে। আমরা টায়ার্ড হয়ে গেছি ট্রেলে হাঁটতে হাঁটতে।
I could not jump over it.
Healthy তো এটা, হেলদি। লেমনেড, লেমনেড, লেমনেড তো। পানি তো আনি নাই আমি।
চলো গাড়িতে আছে পানি, চলো।
আমরা কি ওখানে চলে যাচ্ছি ভাই?
গো গো। হ্যাঁ, এই তো আমরা চলে আসছি আপার ফলস এরিয়াতে। এখানে বেশ কয়েকটা ফলস আছে, তার ভিতর এটা একটা অসম্ভব সুন্দর ভিউ।
নাই রে, খাওয়ার নাই।
Yes, so fine, come.
এগুলোর নাম কি বললা?
পান।
ও মাই গড, খুব সুন্দর।
গ্রাম আছে।
তাই ফ্লেভার আছে।
হ্যাঁ, আমার একটা মেল, এই যে এগুলো ফুল নাই, দেখো না কিছু কিছু।
এই দেখো পানি পানি পানি। এই জুয়া কিন্তু চলে গেছে।
কালার।
তারপর জোরে হাঁটো। এই তো আমরা চলে আসছি। আমরা অনেক লম্বা পথ ট্রেল দিয়ে হেঁটে আসলাম। খুবই রোমাঞ্চকর adventure. এই যে তান্নি টায়ার্ড, সে এখনো আসতেছে। ধরো, সত্যি অপূর্ব, বিউটিফুল, অসম্ভব সুন্দর একটা পথ পাড়ি দিলাম আমরা, ট্রেলে আসলাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।